এটা কি? এটা এটা বিল না দিঘি?
দিঘি, এটা দিঘি।
কি দিঘি নাম?
হযরত জহরুদ্দিন।
হযরত জহরুদ্দিন, মানে এই আল্লাহর ওলির নামেই এই দিঘি। ও আচ্ছা আচ্ছা। তো এটা কতদিন ধরে এই মাজার? এটা কতদিনের?
মাজার প্রায় এক হাজার বছর আগে।
এক হাজার?
হ্যাঁ।
তো তো অনেক। কিন্তু এখানে ঢুকতেই একটি কথা শুনলাম যে হাজার বছরের পুরাতন মাজার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জন্ম হওয়ার আগে থেকেই, মানে জন্ম হওয়ার পর থেকে দেখেছি এই মাজার।
হ্যাঁ, এটা বাস্তব? এই মাজার।
হ্যাঁ, আমার বাপ দাদারা বলতো যে হ্যাঁ ওটা হাজার বছর আগেকার।
আগের। আচ্ছা চলেন তো।
সম্পূর্ণ জায়গা এখান থেকে উঠতো, কিন্তু এই যে একটা বদমাইশি করার পর মনে করি গরু গোস্ত পাক করে ধোয়নি বা তুলিছে, এই জন্য হারিয়ে গেছে এটা।
মানে আপনি বলতেছেন এই এলাকার জেলা বিয়া বাদী অনুষ্ঠান হতো, জেলা থালা বাসন জিনিসপত্র এখানে এসে যে চাতেন এটা ভেসে উঠতো, আবার কাজ শেষ করে এই ঘাটে দিলে সেটা আবার চলে যেত।
এটা বহুদিন আগেকার ঘটনা।
এটা পুরাতন অলৌকিক একটা ঘটনা রয়েছে, এই যে থালা বাসন ভেসে ওঠে।
হ্যাঁ।
আসলে এটা ব্যাপারে
এই বইটা তো ছিল, এই বইটা তো কেরামতি।
হ্যাঁ জি জি জি, এই বই
এই বইয়ের মধ্যে এটা দেওয়া আছে, হ্যাঁ।
দেওয়া আছে। আচ্ছা ওটা আমি আমি পড়বো, কিন্তু আসলে ঘটনাটা শেষ সত্য।
হ্যাঁ অবশ্যই সত্য।
তাই এই যে হুজুর বইয়ে তো লেখা আছে, সেটাও
অলৌকিক থালা বাসন ও ডেক ডেকচির কথা।
এই
এইটা এখান থেকে উঠতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হুজুর আবার মনে করেন
একশো বছর পূর্বের কথা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বিশাল বড় একটা দিঘি। আমি যাব একটি মাজার শরীফে, ওই মাজার শরীফের হুজুরের নামে সেই দিঘিটি, এই সেই দিঘি। আপনারা সাথে থাকেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমি এখন যাচ্ছি নজিপুর বাসস্ট্যান্ড থেকে তিন কিলোমিটার দক্ষিণে কাঞ্চন গ্রামে। এটা নওগাঁ জেলার মধ্যে সবচেয়ে বড় অলৌকিক মাজার। তার পাশেই রয়েছে বিশাল বড় একটি দিঘি। এখানে যে হুজুরে কেবলা শায়িত রয়েছে, সে তার নাম অনুসারেই সেই দিঘিটির নাম নাম অনু নামকরণ করা হয়েছে। ওনার নাম হজরত জহরাদি জহরুদ্দিন রাদিয়াল্লাহু। আর যে দিঘিটি রয়েছে এই দিঘিটির নামও সেম, বিশাল বড় একটি দিঘি এবং বিশাল বড় পুরাতন একটি মাজার। এবং এই দিঘিতে নাকি অনেক সময় আজ থেকে একশো বছর আগে অলৌকিকভাবে বিভিন্ন ডেস্কা পাতিল উঠত সেই দিঘি থেকে। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই কাঞ্চন গ্রামে। আর ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। যদি ভিডিওর মাঝে কোথাও ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমি যাচ্ছি সেই মিঠু পথে, গ্রামের মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা, এই রাস্তা ধরেই আমি যাচ্ছি সেই কাঞ্চন গ্রামে। প্রতি শুক্রবার এখানে হাজার হাজার লোকজন আসেন এই মাজার শরীফে।
এখানে বলে একটা বড় মাজার আছে। হ্যাঁ, এটাই মাজার।
হ্যাঁ,
মানে এটা কি? এটা এটা বিল না দিঘি?
এটা দিঘি,
নাকি কি দিঘি নাম?
হযরত জহরুদ্দিন।
হযরত জহরুদ্দিন, মানে এই আল্লাহর ওলির নামেই এই দিঘি।
হ্যাঁ, ওনার নামে দিঘি।
ও আচ্ছা আচ্ছা। তো এটা কতদিন ধরে এই মাজার? এটা কতদিনের?
এটা মাজার প্রায় এক হাজার বছর আগে।
এক হাজার?
হ্যাঁ, অনেক পুরাতন মাজার।
তো তো অনেক পুরাতন মাজার।
আমার বাপ দাদা পারেনি, আমরা কয়া পাবো না বাবা।
আপনারা কইতে পারবেন না, সে কামেল মোকাম্মেল ওলি আল্লাহ।
জি,
হ্যাঁ,
আমরা আসে যে কবে আর শিলা দিছে কবে, কথা আমার বাপেরাও কয়া পারেনি,
তাই না?
হ্যাঁ, শুনে আসছে হয়তো বাপের মুখে, হয়তো আমরা শুনছি বাপের মুখে, তার বাপ শুনছে তার মুখে, এমনি শুনে আসতেছি।
আমরা তো কয়া পাবো না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে অনেক পুরাতন।
অনেক পুরাতন।
তাহলে এই যে আমাদের হযরত শাহজালাল, শাহ পরান, শাহ আলী এরা আসছে তার সাথেই মনে হয়, তারও আগে হতে পারে, তার আগে।
তার সাথে তার আগে, তার আগে হ্যাঁ, শাহজালাল শাহজালাল তো মনে করেন যে আটশো বছর হচ্ছে, আর ইনি হাজার বছর, তার মানে আগে ইনি ভারতবর্ষ হয় খাজা মঈন চিশতি রহমতুল্লাহ দরবার থেকে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ, এবং এর সামনে নদী আসতো, নদী এখানে আগে নদী পথ ছিল, এটা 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 আত্রাই নদী ধরে।
ও আচ্ছা, তাহলে আগেরই হবে। আগে আগে কি নদী পথ ছিল এটা? কি নদী? আত্রাই।
হ্যাঁ, এই যে এখানে নদী, বেশি দূর না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই এই সামনে এই দিঘির উপরেই মাজার।
হ্যাঁ, দিঘির উপরে মাজার।
আচ্ছা দেখি আমরা যাই, আমরা অনেক দূর থেকে আসছি তো।
আচ্ছা যান।
না না দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশ অলি আল্লাহর দেশ। তো বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এক হাত এক ইঞ্চি জায়গা নাই যে সেখানে অলি আল্লাহর কদম পড়েনি। তো আসলে কামেল মোকাম্মেল অলি আল্লাহ এই নওগাঁর জমিন। নওগাঁ মাজার বলতে হয়তোবা আপনারা জানেন যে পাবনা নওগাঁ মাজার, আসলে সেই নওগাঁ না, এটা নওগাঁ জেলাতে এমন একটি কামেল মোকাম্মেল অলি আল্লাহ আসছে যে হাজার বছর পূর্বে তার মাজার। এবং সবাই বলতেছে যে শাহ আলী বা শাহ পরান তার পূর্বে কিন্তু তারা আসছে ইসলাম প্রচার করার জন্য। সরাসরি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সেই আজমির শরীফ থেকে, দরবার শরীফ থেকে আসছে ইসলাম প্রচার করার জন্য। আর এই যে এই এখানে যে আল্লাহর ওলি ঘুমাচ্ছে, এর নামেই কিন্তু বিশাল এক দিঘি আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর আজকে আমার সফর সঙ্গী রয়েছে শামীম ভাই।
জহুরুদ্দিন।
এই যে শামীম ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আপনি আসলেন আমাদের সাথে, খুব ভালো লাগতেছে, কিন্তু একটা কথা বলেন তো, এর আগে কি আপনি এখানে আসছেন?
হ্যাঁ আসছি, অনেকবারই আসছি।
কিন্তু এখানে ঢুকতেই একটি কথা শুনলাম যে হাজার বছরের পুরাতন মাজার।
হ্যাঁ আমি তো হ্যাঁ আমি তো জন্ম হওয়ার আগে থেকেই, মানে জন্ম হওয়ার পর থেকে দেখেছি এই মাজার।
হ্যাঁ, এটা বাস্তব? এই মাজার।
হ্যাঁ, আমার বাপ দাদারা বলতো যে হ্যাঁ ওটা হাজার বছর আগেকার।
আগের। আচ্ছা চলেন তো দেখি, আমরা এই শামীম ভাই নিয়ে আসতেছি এবং শামীম ভাই আমাদেরকে হেল্প করতেছে আজ। শামীম ভাই বেশ নজিপুর বাস স্ট্যান্ড থেকে আমাদেরকে রিসিভ করেছে। আর রিসিভ করার পরে প্রথমে আমরা গেলাম সেই আমাদের বাংলাদেশের সেরা কণ্ঠের রাজা যাকে বলা হয়, আপনারা জানেন সেই জেমস ভাই, আমার কণ্ঠশিল্পী জেমস, জেমসের বাড়িতে গিয়েছি। সেখান থেকে কিন্তু আবারও এখানে সেই কাঞ্চন মাজার, সেখানে কিন্তু শামীম ভাই আমাদেরকে নিয়ে আসতেছে। তো শামীম ভাই আমাদেরকে পরিচয় করে দেবে। এই এলাকার যেহেতু আমরা আসিনি, আপনারা আমাদের সাথে থাকুন, দর্শক দেখতে থাকুন। আমরা কিন্তু এই যে বিশাল বড় একটা দিঘি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। চাচি, এখানে বাড়ি? এখানে কোথায় বাড়ি আপনার?
ওই যে সামনে, এই তো, এই যে, হ্যাঁ
তো এখানে মাজার কোথায়? মাজার? হ্যাঁ, এখানে মাজার। ও, মাজারে চলে আসছি তো।
এই তো দেখেন, ভিতরে ঢোকেন।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন মাজার,
আমি
হ্যাঁ, ওই যে ভাইয়ারা নিউজ করে আসছে, তাই মাজার দেখা। এই যে এখানে নাম নাম আছে ভাই।
এই যে দেখুন
শনি ভালো আছে,
হ্যাঁ ভালো।
আমরা মাজারে চলে আসছি। আমি বাইরে থেকে আগে আপনাদেরকে রিভিউ দিয়ে আমি দেখাচ্ছি, তারপরে আমি ভিতরে যাব, এখানে খাদেমের সাথে কথা বলবো, এলাকাবাসীর সাথে কথা বলবো। আমি শুনেছি সেই হাজার বছর ধরে এই মাজারটি এই নওগাঁর জমিনে রয়েছে। আর এই পাশে কিন্তু বিশাল একটি আপনারা জানেন যে অশ্বত্থ গাছ সেখানে কিন্তু রয়েছে। এই যে দেখুন, এই গাছটারও বয়স হয়তো বা হাজার বছরের কম না। রানা ভাই, আচ্ছা এই গাছ দেখেন তো কি অবস্থা।
হুম ভাই, গাছ তো অনেক পুরাতন ভাই, পুরাতন গাছ।
হ্যাঁ, অশ্বত্থ গাছ, যাকে বলে বট গাছ, পাইকড়।
হুম, হ্যাঁ বট গাছ।
এই যে দেখুন, এই যে মাজার দেখুন, বট বৃক্ষ আর মাজার। এই যে দেখুন বন্ধুরা, আমরা যে নওগাঁ জেলার নজিপুর উপজেলাতে যে বড় মাজার, সেই মাজারের কাঞ্চন, এই গ্রাম বা এই এলাকার হয়তো বা নাম কাঞ্চন। তো সেখানে আমরা এখন যে খাদেমের দায়িত্ব পালন করতেছে, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমাদের খাদেম হুজুর, তার সাথে কিন্তু আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম যদি বলতেন।
মোহাম্মদ আব্দুল ওদুদ।
তাই আব্দুল ওয়াদুদ, বাহ সুন্দর।
ওয়াদুদ।
আচ্ছা, এই যে আমরা এই নওগাঁ জেলা নজিপুর উপজেলা, গ্রামের নাম কাঞ্চন।
হ্যাঁ, এই কাঞ্চন। হ্যাঁ
আমরা শুনেছি যে অনেক পুরাতন একটি মাজার, এই মাজার সেই মাজার?
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই মাজার।
আচ্ছা, কত বছর আগেকার এই মাজার?
এটা আমাদের কোনো মানে আইডিয়া নাই, তো এই ইতিহাসে যতটুকু পাওয়া যায় হযরত শাহজালাল রহমতুল্লাহ সফর সঙ্গীদের একজন
হযরত শাহজালালের সফর সঙ্গীদের মধ্যে একজন।
একজন হ্যাঁ, তিনশো ষাট জন।
আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক বন্ধুরা, একটু কি যাওয়া যাবে?
হ্যাঁ
একটু চলেন, খাদেম সাহেবের সাথেই যাচ্ছি, কারণ আমাদের ভুল ত্রুটি হতে পারে। আমি কি ভিডিও করতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই কামেল মোকামেল অলিয়া উলিয়া। আর যেই সময় হযরত শাহজালাল শাহপরান সহ যারা বড় বড় অলিয়া উলিয়া যারা বাগদাদ থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে, তাদের মধ্যে অন্যতম একজন এই সেই অলি। আমি তার নামও ভালো করে আমি আপনাদের জেনে বলতেছি।
হযরত জহরুদ্দিন, হযরত জহরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, জহরুদ্দিন চিশতি চিশতি
হুজুর, হ্যাঁ, হযরত জহুরুদ্দিন। আচ্ছা, জহুরুদ্দিন হুজুরের এই যে রোজা শরীফ যদি আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক সুন্দর, একদম এমন একটি সুন্দর পরিবেশে এখানে শায়িত রয়েছে বা মাজার, এখানে এই রোজা এখানে অবস্থিত। আসলে নওগাঁ জেলা, এই যে নজিপুর বাস স্ট্যান্ড থেকে একটু মানে দশ টাকা চার্জার ভাড়া দেয় এই গ্রামে চলে আসবেন। এখানে হচ্ছে কাঞ্চন, এখানে কিন্তু এই অলিয়া উলিয়া ঘুমাচ্ছেন। এই যে দেখুন। আর আমি যদি সব দিকে আমি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, অনেক সুন্দর একটি মাজার, এখানে দান বাক্স রয়েছে। এই যে দেখুন
প্রতি শুক্রবার করে মানুষজন আসে, হ্যাঁ আসে, জিয়ারত করে, মানত করে শুক্রবার করে জুমার নামাজ।
এখানে। আচ্ছা, একটু আমরা নিচে যাই কথা বলবো। আচ্ছা হুজুর সাহেব, এখানে প্রত্যেকটা দরবারেই বাৎসরিক ওরস হয়, তো আপনাদের এই কাঞ্চন এই হুজুর পাকের আসলে বাৎসরিক ওরস কবে কোন তারিখে হয়?
জি হ্যাঁ, চব্বিশে ফাল্গুন, ফাল্গুন এটা নির্ধারিত ডেট।
চব্বিশ ফাল্গুন, এটা নির্ধারিত ডেট বাংলায়।
হ্যাঁ, প্রতি প্রতিবার, হ্যাঁ এই এই তারিখে প্রতি বছরই
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিরকম লোকজন হয় এখানে?
দূর দূরান্তের লোক, মানে যে হাজার হাজার লোক, হ্যাঁ লোকের সমাগম, মানে যে সারাদিন সারা রাত, হ্যাঁ ফজরের নামাজ পর তাবারক দেওয়া হয়।
এখানে সারা রাত ওরস হয়, ওয়াজ মাহফিল হয় না, খালি গান বাজনা হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওয়াজ মাহফিল হয়। না, এখানে গান বাজনা কোনো সিন নাই।
এখানে সেম নাই,
হ্যাঁ, শিরক বেদাতে এরকম কোনো কাজ হয় না।
এখানে সব মানে শরীয়তের আলোকেই।
ইসলাম, হ্যাঁ ইসলাম অনুযায়ী কাজ।
হ্যাঁ, যেমন খাজা বাবা শাহ এনায়েতপুরীর দরবারও দেখেছি সবসময় নামাজ কালাম হচ্ছে, ওয়াজ নসিহত হচ্ছে, সেম এখানে ওই আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা রাত ওয়াজ নসিহত হয়।
তাহলে আহ কত ফাল্গুন যেন বললেন?
চব্বিশে ফাল্গুন।
চব্বিশে ফাল্গুন। আচ্ছা, চব্বিশে ফাল্গুন। দর্শক বন্ধুরা, খাদেম নিজে মুখে বলতেছেন চব্বিশে ফাল্গুন, এটা নির্ধারিত একটা সময় ওরস। আর এই যে এই যে আপনার পিছনে যে বট গাছ, এই বট গাছের একটু যদি বলতেন, এটাও কি সেই সময়কার কাজ?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই রকমই। এটার মানে যে প্রাচীন যুগেরই বটগাছ, এটার কোনো ওই মানে দাদার দাদা তার দাদাও করছে, এইরকমই দেখেছে।
এইরকমই দেখেছেন।
হ্যাঁ।
তা বোঝাই যায় যে হয়তোবা এই দরবারের সাথেই হয়তোবা ওই সময় হয়তোবা লাগানো গাছ, বিশাল বড় বট বৃক্ষ গাছ, পাকড় গাছ, যাকে বলে হিন্দু ধর্মরা বলে অসত্য গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বট না পাকুড় গাছ।
সে যাই হোক, তো এই যে দেখুন অনেক সুন্দর এখানে গম্বুজ, এই যে দেখুন গম্বুজ রয়েছে, মিনার রয়েছে। আসলে আপনারা আসবেন, আমার নওগাঁ জেলার ভাইরা, আসলে কি বলবো, আমি নওগাঁ জেলার একজন কৃতি সন্তান। আমার নওগাঁ জেলার বাড়ি হওয়ার পরে আমার এটা কিন্তু আদৌ আমি জানতামই না যে এখানে এত বড় একটা মাজার রয়েছে। এই যে দেখুন, আর এই নিচেই কিন্তু বিশাল বড় একটা দিঘি। আমি আবারও একটু কথা বলবো, কিন্তু আপনারা জানেন যে চব্বিশে ফাল্গুন প্রতি বৎসরিক অনুষ্ঠান কিন্তু এখানে ওরস মোবারক, এই অনুষ্ঠান কিন্তু এখানে হয়। আপনারা আমন্ত্রিত, আপনারা আসবেন, দেখে যাবেন, আপনারা মাজার জিয়ারত করে যাবেন। কারণ অলি আল্লাহর কামেল মোকাম্মেল অলি আল্লাহর জিয়ারত করা একদম ফরজে আইন, হ্যাঁ, কোনো সুন্নাত কোনো ওয়াজিব টোয়াজিব না, কে ফরজে আইন। আপনারা আসবেন, অলি আল্লাহর দেশ বাংলাদেশ, ইনারাই কিন্তু ইসলাম প্রচার করেছেন। আজকে রাজা গৌরগোবিন্দ বলেন, রাজা পরশুরাম বলেন, যেই রাজাই বলেন, হিন্দু রাজা বা পাল রাজা যাকে বলেন, এদের বিরুদ্ধে এই ইনারাই কিন্তু আজান দেওয়া শিখাইছে, আমাদের উজু করা শিখাইছে, নামাজ পড়া শিখাইছে। আর আমরা অনেকেই বেদাত বেদাত করি, আসলে বেদাত পার্টিটাই তারা হচ্ছে কুফা নগরীর যারা হাসানকে হোসাইনকে হত্যা করেছে, তারা আজ পর্যন্ত বেদাত না পড়েছে, তারা বেদাত না থাকুক না কেন। আসুন আপনারা আমরা সবাই মিলেমিশে অলি আল্লাহর জীবনী আমরা বেশি বেশি পড়বো, অলি আল্লাহর খেদমত করব, আমরা ওরস মোবারক মোবারকে আসবো, এখানে ওয়াজ নসিহত শুনবো, সেই আলোকে আমাদের জীবনটা পরিচালনা করব। নাম রেজাউল খান, বাহ, আপনার খানদান বংশের মানুষ বোঝাই যায়।
রেজাউল খান। হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, এখানে কোথায় আপনার বাসা?
সামনে।
সামনেই?
হ্যাঁ, শামসুজ্জোহা খান এমপি আছিল সাবেক, তা ওনার ওনার পাশের বাড়ি আমাদের।
হ্যাঁ হ্যাঁ, শামসুজ্জোহা। ও শামসুজ্জোহা মানে আমার আপন বড় ভাইয়ের মামা শ্বশুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের
ঠিক আছে, তো তিনি তো মারা গেছেন। হ্যাঁ, শামসুজ্জোহা
না না, শামসুজ্জোহা খান এখানে এমপি, এই গ্রামেরই এমপি।
না ঠিক আছে, কিন্তু ও এখন আছে, বেঁচে আছে?
হ্যাঁ, বাসে আছে। হ্যাঁ, না না না,
ও আমি জানতাম যে হয়তো বা নাই। তো যাই হোক বড় ভাই, এই যে মাজার, এই যে জহুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার, আসলে এই মাজার সম্বন্ধে যদি আপনাকে বলি, এখানে কি কোনো অলৌকিক ঘটনা বা আপনারা শুনেছেন কোনো ঘটনা অলৌকিক?
হ্যাঁ হ্যাঁ, অলৌকিক ঘটনা কিছু নাই, কিন্তু এখানে এই যে এখানে এই যে এই কিছুদিন আগে আর কি এই মাজারে একটি গন্ডগোল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ওই দলীয় মনে করেন যে আগে সাবেক এমপি ছিল, তার মা দিয়ে বোমা মামলায় ফেলে দিছিল এই গ্রামবাসীকে।
জি জি, এখানে?
হ্যাঁ এখানে, হ্যাঁ আমাদের তারা ভুক্তভোগী, আমার বাপ চাচারা সবাই ভুক্তভোগী, এখনো মামলা চলতেছে।
হ্যাঁ, সরকারি পক্ষ থেকে মামলার চাপা দিচ্ছে আপনার উপর, তারপর
হ্যাঁ হ্যাঁ, এই যে এখনো মনে করেন যে এই কিছুদিন আগে একটা বোমা মামলা খালাস হয়েছে, আর এই ডিগির ব্যাপারে বহুত কিছু মামলা হয়েছে, এখনো চলতেই আছে, রানিং এ আছে বর্তমান।
চলতে আছে। তো এখানে বৎসরিক ওরস হয়?
হ্যাঁ
হ্যাঁ, ওরসে আপনার আসা হয় অনুষ্ঠানে?
হ্যাঁ অবশ্যই আমরা আসি, আমরা আসা হয় নয়, আত্মীয় স্বজন যত আছে মনে করেন যে যদি দিনাজপুরও থাকে, আর যদি শোনে যে এখানে উরুস মাহফিল হয় চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো কারো বাড়ি তো মনে করেন সুতার বিছনা পাওয়া যায় না।
মানে এই এলাকার মানুষ বছরে একটা দিন আত্মীয় স্বজন আসে, একদম কামেল মোকাম্মেল অলি আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা একবারে বাড়ি ভর্তি। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আমরাও জানি না, আমার বাপ দাদারাও জানতে পারবে না কতদিন আগে আসে, এত পুরান মাজার।
আর শুনতেছি হাজার বছর পূর্বে আসছে, এত পুরাতন মাজার
এই মাজার তো এবারে মনে করেন এমপি শামসুজ্জোহা খানের আমলে তো মনে করেন যে এগুলা করার পর তো মনে করেন যে এটা চালু হয়েছে বেশি।
চালু হয়েছে বেশি।
হ্যাঁ, আগে তো ওখানে একটু ইয়া ছিল, একটু গোরস্থানের একটু বান্ধা ছিল, এই ছোট্ট করে এভাবে করা ছিল, এই এরকম করা ছিল।
হ্যাঁ, এরকমই। তাহলে বছরে একবার ওরস হয়, একবার ওরস হয়।
একবার একবার ফাল্গুন ফাল্গুনের ফাল্গুনের চব্বিশে ফাল্গুন এই তারিখে।
হ্যাঁ, চব্বিশ ফাল্গুন। হ্যাঁ, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসসালাম।
মাজার।
তাই তো যে যে অন্যান্য যে দরবার শরীফে দেখা যায় যে নামাজ পড়ে না বা খালি গান বাজনা করে, এরকম হয় না আসলে এটা ভা
হ্যাঁ। না, এটা খুব সুন্দর মাজার। এখানে গান বাজনা চলে না, এখানে সবসময় নামাজ বিন্দেরি সব কিছু এগুলো হয়েছে।
তাই তাই তোমাকে কেমন লাগে?
হ্যাঁ, আমাকে অনেক সুন্দর লাগে, ভালো লাগে।
তুমি এখানে বাসা?
হ্যাঁ, এখানে বাসা।
তো ওরসের সময় তুমি কি এখানে আসো?
হ্যাঁ, এখানে মানে খাটি টাটি সব কিছু করে।
আমাদের আমাদের
মানে তুমি খেদমতে থাকো সব সময়?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো খেদমত করতে কেমন লাগে তোমাকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
উল্লাহ আল্লাহর খেদমত করেন।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ভালো থাকো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
গেলে সম্পূর্ণ জায়গা এখান থেকে উঠতো, কিন্তু এই যে একটা বদমাইশি করার পর মনে করি গরু গোস্ত পাক করে ধোয়নি বা তুলিছে, এই জন্য হারিয়ে গেছে এটা।
মানে আপনি বলতেছেন এই এলাকার জেলা বিয়া বাদী অনুষ্ঠান হতো, জেলা থালা বাসন জিনিসপত্র এখানে এসে যে চাতেন এটা ভেসে উঠতো, আবার কাজ শেষ করে এই ঘাটে দিলে সেটা আবার চলে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা এগুলা সব পাওয়া যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে শেষ করে নিয়ে এসে দিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বহুদিন আগেকার ঘটনা।
এটা এটা বড় উদ্দেশ্য, সত্যের
অলৌকিক,
হ্যাঁ, আমার বাবা
ঘটনা,
অলৌকিক
দাদা, হ্যাঁ,
অলৌকিক অলৌকিক।
কেরামতি।
আচ্ছা
ওনারই ভাই আছে কাটাবাড়িতে।
এনারি
হ্যাঁ, শিকল টানলে সারাদিনের টিকিট শেষ হতো না।
আচ্ছা হুজুর, এই যে সবাই বলতেছে যে এই যে এই দিঘির একটা পুরাতন অলৌকিক একটা ঘটনা রয়েছে,
বলেন।
হুম,
এই যে থালা বাসন ভেসে ওঠে,
হ্যাঁ, এই
হ্যাঁ
আসলে এটা ব্যাপারে?
যে এই বইটা তো ছিল, এই বইটা তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কেরামতি। হ্যাঁ, এই এই
হ্যাঁ জি জি জি, এই বই
দেখেন দেখেন,
এই বইয়ের মধ্যে এটা দেওয়া আছে। হ্যাঁ
মনেই নাই।
দেওয়া আছে। আচ্ছা, ওটা আমি আমি পড়বো, কিন্তু আসলে ঘটনাটা সেসব সত্য।
হ্যাঁ, কেরামত। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই সত্য।
তাই এই যে হুজুর বইয়ে তো লেখা আছে, সেটাও দেখা দেন।
এটা হ্যাঁ, এই যে অলৌকিক থালা বাসন ও ডেক ডেকচির কথা। হ্যাঁ, এইটা এখান থেকে উঠতো।
এই এই সে এখানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এই হুজুর আবার মনে করেন যে
একশো বছর পূর্বের কথা।
এই একশো বছর পূর্বের কথা, তা তো বেশি দিনেরও না এইগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না একশো বছর আগে। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ইনার ভাই বলে আবার কোথায় যেন আছে নাকি?
হ্যাঁ কাটাবাড়িতে,
কাটাবাড়ি সদরউদ্দিন চিশতি রহমতুল্লাহ।
ও ও আর একটা, এটা জহুরুদ্দিন আর সদরউদ্দিন, তাহলে একসাথে সঙ্গে তারা আসছে।
হ্যাঁ, সদরউদ্দিন,
হ্যাঁ
হ্যাঁ একসাথে।
এটা কোন উপজেলা?
এটা পত্নীতলা, পত্নীতলা উপজেলা।
এই এই থানায়, এই থানায় পত্নীতলা থানায়।
ওটা আবার আলাদা জায়গা।
হ্যাঁ না একই,
না একই, নজিপুর যেটা বলছে না, নজিপুর পৌরসভা।
জি জি, ও আচ্ছা,
হ্যাঁ আর ওটা
হ্যাঁ, আর এটা পত্নীতলা।
কিন্তু এরা দুই ভাই একসঙ্গে আসছে, এসে মনে করেন যে একজন এখানে আছে আর একজন ওইখানে আছে, ইন্তেকাল করছেন তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর
ওখানে শিকল উঠতো আর কি,
আর শিকল কিভাবে উঠতো ওটাতে?
হ্যাঁ,
ওই মানে মানুষজন যারা দর্শনার্থী যেত, মানে যে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে এই কুয়ার মতো জায়গা আছে, ওখান থেকে একটা শিকল উপরে থাকে, ওটা টানবেন সারাদিন, আপনার টান টানলে শেষ হবে না।
ওটা টানতে, হ্যাঁ টানতে টানতে শেষ হবে না, আবার
যখন আবার
এখন আছে?
সারা রাতে চলে যাবে, চলে যাবে,
ছাড়া দিবেন একলাই চলে যাবে।
মাশাআল্লাহ।
এ তাই না, এরা বিশাল।
হ্যাঁ, এখন আর ওটা নাই, এখন আর
আচ্ছা ঠিক আছে,
ওটা শেষ।
ওই অলৌকিক কেরামতিটা নাই।
শিকলের কথা, এই এই অলির মাজার, তো ওখানে কি হয় শিকল?
হ্যাঁ শিকল না, ওখানে একটা ডিগি আছে, সামান্য একটা পুকুর আছে, পুকুর থেকে টানলে টানতেই থাকে টানতে থাকে, ঠিকই হয়ে যায়, সারাদিন টানে, তারপরে আবার ছেড়ে দিলে সব চলে যায়।
হ্যাঁ চলে যায়। এ কোথায় থেকে আসে আর কোথায় যায় আর কোনো
হ্যাঁ আল্লাহ জানে, আল্লাহ পাক জানে, সে ওলি আল্লাহর ব্যাপার, আমরা কি জানবো, আমরা তো জানি না, আমরা তো জীবনে দেখিনি, কেন একশো বছর বয়স তো আমাদের নয়, একশো বছর আগেকার ঘটনা।
না, ঠিক আছে। তাহলে এখানে দুইটা আবার অলৌকিক ঘটনা পেলাম, একটা থালা বাসন ওঠে আর একটা শিকল।
হ্যাঁ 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 এনার এনারই ভাই ছোট, হ্যাঁ এনারই ছোট ভাই, হ্যাঁ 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 জহরুদ্দিন, হ্যাঁ হ্যাঁ
ওটা সদরউদ্দিন, হ্যাঁ ইনারই ছোট ভাই সদরউদ্দিন, আর ইনাতে জহুরউদ্দিন, এই আপন দুই ভাই একসাথে ইসলাম প্রচার করার জন্য আসছে। দর্শক বন্ধুরা, এই এই যে দেখতে পাচ্ছেন আমরা যে কাঞ্চনে এই মাজারে এখানে আছি, তবে এই কাঞ্চন মাজারের এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জহুরউদ্দিন, হ্যাঁ এটা হচ্ছে জহুরউদ্দিন রহমতুল্লাহ আলাই পাক দরবার শরীফ। আর কিছু দূর গেলে সেটা আবার সদরউদ্দিন রহমতুল্লাহ আলাই পাক দরবার শরীফ, হ্যাঁ পাশেই।
এনার পাশে আর কি, এই সামনে নদী, নদীর পাশ।
হ্যাঁ তো ওই আত্রাই নদীর পাশেই কিন্তু কিন্তু আমি আজকের সময় স্বল্পতার কারণে আমি নেক্সট ভিডিওতে এ টু জেড ভিডিও নিয়ে আসবো, আপনারা সেই ভিডিওটা দেখতে পাবেন।
ও আরেকটা জিনিস ভাই চলেন, এখানে প্রত্যেক শুক্রবার যারা যারা মানসিক করেছে এখানে পাক শাক হয়, এই তারপর হ্যাঁ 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 হ্যাঁ
ও শুক্রবার করে, যেমন আমারও যদি কোনো মানত আমি করি
হ্যাঁ,
সে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ সব আছে, সব সব, হ্যাঁ এই যে এই যে ভাই পাক শাক, এই যে
তাহলে, ও আচ্ছা আচ্ছা হুজুর এখানে তো পানিরও ব্যবস্থা রয়েছে, মোটরের ব্যবস্থা রয়েছে, যে পানি পড়তেছে, আবার এই যে টিউবওয়েল রয়েছে। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন
চুলা আছে,
শুক্রবার করে, এটা প্রত্যেকদিন শুক্রবারে, কোনো বিয়া নেই।
প্রতি শুক্রবার করে এখানে রান্না বান্না হয়।
বিশাল বড় বড় চুলা, এই যে দেখুন।
হুজুর বলেনি তো, হুজুরের মনেই নাই শুক্রবারে করে পাক শাক হয়,
না ঠিক আছে, এই যে দেখুন, এই যে দেখুন শুক্রবারে করে পাকশাক হয়। আসলে আমিও জানা গেলাম নেক্সট টাইমে।
মানুষ মানত করে মানুষ আসে। হ্যাঁ শুক্রবারকে আসবেন ভাই, আসলে মানুষজন পাবে, দেখতে পাবেন।
হুম।
ওটা ক্লিয়ার হয়নি, নির্মাণ।
আবার নির্মাণের কাজ বন্ধ আছে, এই যে।
দর্শক বন্ধুরা, আমি রয়েছি নওগাঁ জেলা নজিপুর উপজেলা কাঞ্চন গ্রামে, এই সেই পাক দরবার শরীফ। দর্শক বন্ধুরা, আমি দেখলাম আসলে আমি অনেক পাক দরবার শরীফ ঘুরেছি, আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে এই পাক দরবার শরীফ। এর পাশেই রয়েছে একটি বিশাল বড় দিঘি। এই দিঘিতে একসময় অলৌকিক ডেস্কা ভেসে উঠত, এখানকার লোকজনের মাঝে আমি শুনতে পারলাম। আর ইনারই ছোট ভাই রয়েছে পাশে। দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি আমার ভিতরে ভিডিওটার মাঝে একটু কিঞ্চিত পরিমাণ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।